অনুব্রত মণ্ডলকে ধরতে গেলে তাকে চিড়িয়াখানা একটা ঘর বানাতে হবে। অনুব্রত মণ্ডল তো বাঘ, বীরভূমের বাঘ, দিদির আদরের বাঘ, তো বাঘকে তো এনে মানুষের সাথে জেলের মধ্যে রাখতে পারবে না। যেই পুলিশের কি আদৌ সুরক্ষা দেওয়ার ক্ষমতা রয়েছে? আমাদের তো মনে হয় না এই পুলিশের সুরক্ষা দেওয়ার ক্ষমতা নেই। তারপরে অনুব্রত মণ্ডল ঠিকই বলেছে, পুলিশ যে তৃণমূলের দলদাস, পুলিশ যে তৃণমূলের কৃতদাস, সেটা অনুব্রত মণ্ডল বলেছে দিদির পুলিশ।
মহেশতলা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা দেখছি বারবার পুলিশ আক্রান্ত হচ্ছে, কিন্তু পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে চুপ। কি বলবেন?
দেখুন, এই রাজ্যের পুলিশকে বাঁচানোর জন্য একটা সুরক্ষা বাহিনী গঠন করা দরকার। পুলিশ যেভাবে আজকে জায়গায় জায়গায় পুলিশ মার খাচ্ছে, অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয়। কখনো পুলিশকে ফোন করে অনুব্রত মণ্ডল এর বাচ্চা ওর ছেলে এই সমস্ত বলছে, কখনো পুলিশকে দেখছি মহেশতলায় যখন মার খাচ্ছে তখন এরম এরম করে সাদা রুমাল ওড়াচ্ছে। আবার এই পুলিশকেই দেখছি শিক্ষকদেরকে দেখে লাথি মারছে। তাহলে পুলিশের কটা রূপ? পুলিশের দুটো রূপ, এক তৃণমূল নেতাদের দেখলে হাত জোর করে ইয়েস স্যার ইয়েস স্যার জহুজুর জহুজুর করে, আবার এই পুলিশই শিক্ষক দেখলে, বিরোধী দেখলে, প্রতিবাদী দেখলে গলাটা টিপে ধরছে, তখন পুলিশের বিরাট গায়ের জোর বেড়ে যাচ্ছে। তাহলে পুলিশকে দেখে আজকে মানুষের মধ্যে তো একটা প্রশ্ন জাগছে যে এই পুলিশের কি আদৌ সুরক্ষা দেওয়ার ক্ষমতা রয়েছে? আমাদের তো মনে হয় না এই পুলিশের সুরক্ষা দেওয়ার ক্ষমতা নেই। বরং পুলিশের যাতে সুরক্ষা ঠিকঠাক থাকে, পুলিশের পরিবার যাতে তৃণমূলের নেতা অনুব্রত মণ্ডল বা এই ধরনের নেতা আরাবুল এদের থেকে সুরক্ষিত হয়, পুলিশ যাতে সুরক্ষিত হয়, পুলিশের যেন মাথা না ফাটে, মহেশতলার মতো পুলিশের যেন গাড়ি ভাঙচুর না হয়, তারপরে শামশেরগঞ্জের মতো পুলিশকে যেন ওই দোকানের নিচে লোকাতে না হয়, এইসবের জন্য পুলিশের সুরক্ষার জন্য বাহিনী গঠন করা হোক, এটা আমাদের দাবি। সিভিক ভলেন্টিয়ার না নিয়োগ করে পুলিশের সুরক্ষা বাহিনী বলে একটা বাহিনী গঠন করুক মমতা ব্যানার্জি।
অনুব্রত মণ্ডল তো বলেছিলেন যে দিদির পুলিশ যদি হয় তাহলে তার কাছে ক্ষমা চাইব।
দিদির পুলিশ মানে? দিদির পুলিশ আবার কি? তৃণমূলের পুলিশ? তার মানে অনুব্রত মণ্ডল ঠিকই বলেছে, পুলিশ যে তৃণমূলের দলদাস, পুলিশ যে তৃণমূলের কৃতদাস, সেটা অনুব্রত মণ্ডল বলেছে দিদির পুলিশ। এখন জানি না পুলিশের মাইনেটা দিদির কোনো টাকা থেকে আসে, না ভাইপোর ওই হার্ডওয়ার্স কোম্পানির থেকে আসে, না তৃণমূলের পার্টি ফান্ড থেকে আসে, আমার জানা নেই। দিদির পুলিশ, আরে পুলিশের মাইনে তো আমরা দিই, সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় মাইনে হয়। পুলিশ পাবলিক সার্ভেন্ট, জনগণের চাকর, সেই পুলিশ তাহলে এখন দিদির পুলিশ হয়ে গেছে। দিদির পুলিশ বলে দিদির আদরের ভাই বীরকেষ্ট পুলিশকে ফোন করে অমুকের ছেলে তমুকের বাচ্চা, তারপর পুলিশের মা বোনকে রেপ করার হুমকি, এগুলো দিয়ে খোলা ঘুরে বেড়াচ্ছে। বাঘ তো বাঘ বলে কেউ ধরতে পারছে না।
লিটন হালদারের ফোন সিজ করা হলো, তাকে বদলি করা হলো, কিন্তু পাশাপাশি আমরা দেখলাম অনুব্রত মণ্ডল একইভাবে খোলা ঘুরে বেড়াচ্ছে।
দেখুন, লিটন হালদার যে আইসিকে গালাগালি দেওয়া হলো, সেই আইসি একটা নিরীহ লোক। নিরীহ বলছি এই কারণেই, কারণ বেচারা উপরে মায়া হয়, গালাগালিও খেলো, ওর মাকে ওর বউকে রেপ করার হুমকিও দিল, আবার তারই ফোন সিজ হলো, তাকেই তদন্তের আওতায় আনা হলো, তাকেও বদলি করে দেওয়া হলো। আর অনুব্রত মণ্ডল খোলা ঘুরে বেড়াচ্ছে। আসল ব্যাপারটা হচ্ছে কি জানেন তো, অনুব্রত মণ্ডলকে ধরতে গেলে তাকে চিড়িয়াখানা একটা ঘর বানাতে হবে। অনুব্রত মণ্ডল তো বাঘ, বীরভূমের বাঘ, দিদির আদরের বাঘ, তো বাঘকে তো এনে মানুষের সাথে জেলের মধ্যে রাখতে পারবে না। বাঘের জন্য রাখার জন্য একটা চিড়িয়াখানার জায়গার দরকার, তাহলে চিড়িয়াখানাটা ভালো জায়গা করে ফেলুক, সেখানে এই সমস্ত বাঘ টাগ রাখা যায়। আর তৃণমূলের ভিতরে এত বাঘ, এত সিংহ, হ্যাঁ, এত টাইগার, এত লায়নে ভরে গেছে, এত টাইগার এত লায়ন মানে আফ্রিকার জঙ্গলেও পাওয়া যাবে না যা পাওয়া যায় আমাদের তৃণমূল দলে।
পরবর্তী প্রশ্নে চলে যাবো। আমরা দেখলাম যে ওবিসি মামলা আবারও হাইকোর্টে একেবারে চড় খেলো রাজ্য।
নতুনত্ব কি আছে? হাইকোর্টে তো রোজই রাজ্য চর খায়, আবার আরেকটা চর খেলো, চরের সংখ্যা বাড়ছে যতদিন যাচ্ছে। চর খেতে খেতে যে রাজ্য সরকারের গালটা আছে এটাই কপাল ভালো। তবে আপনি বলছেন চর, আমি বলছি এটা গালে জুতোর বাড়ি পড়া আইনত। কারণ যেভাবে ওবিসি মামলায় বা ওবিসির বিষয়টাকে নিয়ে যে চেষ্টাটা করেছিল রাজ্যের শাসক দল, এটা একটা অত্যন্ত নিকৃষ্টতম ঘটনা বলে আমি মনে করি। এবং আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এটা রাজ্যের সমস্ত সংখ্যালঘু মানুষও সমর্থন করে না। একটা ওবিসি ক্যাটাগরিতে এলেই যে তার বিরাট সুযোগ সুবিধা হয়ে যায় এরকম কোনো ব্যাপার নেই। তারপরে লোক দেখানোর জন্য বিরাট উন্নয়ন করে দিচ্ছে, এই জন্য ওবিসিতে সবাইকে ঢোকাতে হচ্ছে। উনি এতই উন্নয়ন করেছে 15 বছরে যে এখনো সবাইকে ওবিসি ক্যাটাগরিতে ঢোকাতে হচ্ছে, কাউকে এখনো উন্নত করতে পারেননি।